নমস্কার সবাইকে, আমি সুস্মিতা। আজকে নিয়ে চলে এসেছি কিন্তু একটা দুর্দান্ত জামদানির ভিডিও। জামদানিটা কিন্তু খুবই কম প্রাইসে তোমরা পেয়ে যাচ্ছ। যারা ভাবছো যে 500 টাকার মধ্যে এমন একটা শাড়ি তোমরা নিতে চাও যেই শাড়িটার কোয়ালিটিটাও খুব ভালো হবে, এমনকি গিফট করতেও খুব সুবিধা হবে। সামনেই বিয়ের মাস, তো বিয়ের মাসে এরকম একটা জামদানি কিন্তু সবাই চাও, যেটা একদম সফট কোয়ালিটির ওপর থাকবে, এমনকি শাড়িটা কিন্তু দেখতে অপূর্ব সুন্দর হবে। আজকে আমি এই শাড়ির প্রচুর কালার অপশন দেখাচ্ছি, যে শাড়িটার নাম হচ্ছে বনলতা জামদানি। একেবারে বনলতা জামদানির প্রচুর কালার ভ্যারাইটিস নিয়ে কিন্তু আজকে আমি চলে এসেছি। পরপর করে তোমাদের সব কালারটা দেখিয়ে দেবো। জাস্ট অসাধারণ দেখতে, অল বডি কিন্তু শাড়িটাতে, অল বডি শাড়িটাতে কিন্তু ওয়ার্ক করা আছে। প্রথম একটা দুর্দান্ত কালার দেখাচ্ছে, এটা স্কাই কালারের ওপর দিয়ে যাচ্ছে। কালারগুলো প্রত্যেকটা সুন্দর, কিন্তু তার ওপরে শাড়ি অল বডি যেহেতু কাজ আছে, সফট কোয়ালিটির ওপর আছে, প্রত্যেকটা শাড়িটা কিন্তু একটা সুন্দর, দেখো নাও কতটা সুন্দর। প্রথম একটা দেখাচ্ছে, একটা স্কাই কালারের ওপরে যাচ্ছে, অল বডিতে এরকম। আর প্রতিটা শাড়িতেই কিন্তু থাকছে একটা ব্লাউজ পিস, প্রত্যেকটা শাড়িতে থাকছে কিন্তু ব্লাউজ পিস, রানিং এ চলে যাচ্ছে। আমি ব্লাউজ পিসটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। জাস্ট লুক, ব্লাউজ পিসের হাতায় কিন্তু থাকছে এই রকম একটা ঠাসা কাজ, আর ফুল ব্লাউজ পিসটা কিন্তু প্লেনের ওপর দিয়ে যাচ্ছে, প্লেন বডির ওপরে থাকছে পাড়ে এরকম হাতায় কাজ। অসম্ভব সুন্দর দেখতে আজকের এই জামদানিটা। তোমরা প্রাইস পেয়ে যাচ্ছ মাত্র আর মাত্র 500 টাকার মধ্যে, ঠিক আছে? 500 টাকাই বলতে গেলে পেয়ে যাচ্ছ কিন্তু আজকের এই জামদানি। অল বডি কিন্তু দেখে নাও কতটা ঠাসা কাজ আছে, পুরো একেবারে শাড়িতে কিন্তু ঠাসা কাজ। তোমরা চাইলে কিন্তু আমার মতো এরকম রাফেল বসিয়েও শাড়িগুলোতে নিতে পারো, সেক্ষেত্রে প্রাইসটা কিন্তু আলাদা পড়বে। আমি জাস্ট রাফেল বসানোটা পরেছি আর তোমাদেরকে দেখাচ্ছি রাফেল ছাড়া। প্রথম কালার অপশন ভালো লাগলে কিন্তু জলদি জলদি বুক করবে। Booking number 8116837164। Just এত সুন্দর সফট মেটেরিয়ালের ওপর এত সুন্দর জামদানি জাস্ট ভাবাই যায় না। তার ওপর যদি এরকম একটা সুন্দর ব্লাউজ পিস দেওয়া থাকে, জামদানির ব্লাউজ পিস হলে তার ব্লাউজ পিসের সাথে যদি এরকম একটা সুন্দর জামদানি পরো তাহলে কিন্তু সবাই তোমাদের দিকেই তাকিয়ে থাকবে। অসম্ভব সুন্দর। আজকে কিন্তু সেকেন্ড কালার অপশনটা প্যানাফুল কালারের ওপর দিয়ে যাচ্ছে, দেখে নাও জাস্ট লুকটা কিন্তু অসম্ভব সুন্দর, ঠিক আছে? সাথে থাকছে একটা সুন্দর ব্লাউজ পিস, দেখে নাও ব্লাউজ পিসে থাকছে কিন্তু এরকম হাতায় একটা কাজ, মানে শাড়ির যে লতা কাজটা সেটা কিন্তু প্লেন বডির ওপর থাকছে, হাতায় এরকম একটা সুন্দর কাজ। দ্বিতীয় কালারটা ভালো লাগলে কিন্তু ঝটপট করে বুক করে নেবে, ঠিক আছে? 3 নম্বর কালার, আমি ম্যাক্সিমাম 10টা কালার দেখাবো, প্রতিটা কালারই অনবদ্য সুন্দর আর প্রতিটা কালারই কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে? দেখে নাও 3 নম্বর কালার যেটা দেখিয়ে দিচ্ছি সেটা হচ্ছে একেবারে ঘিয়ার সাথে হলুদ কালারের ওপর দিয়ে যাচ্ছে। হলুদটা থাকছে আঁচলে হলুদ সুতোয় কাজ করা থাকছে প্রতিটা শাড়ি, আর সাথে থাকছে একটা সুন্দর আঁচলের ব্লাউজ পিস। দেখো ব্লাউজ পিসের থাকছে হাতা এরকম সুন্দর একটা কাজ, পুরো শাড়িতে থাকছে এরকম সুন্দর কাজ, all body same to same ডিজাইনের ওপর দিয়ে যাচ্ছে। এটা থাকছে তার ব্যাক ঠিক আছে? দেখো পুরো কোয়ালিটিটা জাস্ট দেখবা, অসম্ভব সুন্দর কিন্তু এর কোয়ালিটি, ঠিক আছে? বিপি জামদানি 500 টাকার মধ্যে জাস্ট কিন্তু ভাবা যায় না। আজকে তোমরা ঘরে বসে জাস্ট পেয়ে যাচ্ছ। নেক্সট কালার অপশনটা দেখে নাও, একটা রাস্ট কালারের সাথে ইয়েলো কম্বিনেশনের একটা কালার যাচ্ছে, অসম্ভব সুন্দর দেখতে। নেক্সট কালারটা দেখে নাও, অল ওভার লুকটা কিন্তু অসাধারণ, অল ওভার লুকটা কিন্তু অসাধারণ। দেখো অসম্ভব মিষ্টি একটা সুন্দর কালার টোনের ওপর দিয়ে যাচ্ছে। নেক্সট কালার কম্বিনেশনটা হলুদ সুতোর কাজ আছে, সেম টু সেম একই ডিজাইনের ওপর দিয়ে যাচ্ছে, শুধু থাকছে ব্লাউজ পিসের হাতাতে কাজ, ঠিক আছে? প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্লাউজ পিস আমরা দিয়ে দিচ্ছি, তো নির্দ্বিধায় তোমরা কিন্তু বুক করে ফেলতে পারো। ম্যাক্সিমাম কালার দেখাচ্ছে, অনেক কালার অ্যাভেলেবেল আছে, তার মধ্যে বাছাই করা 10টা কালার শুধুমাত্র তোমাদের জন্য। নেক্সট কালারটা দেখাচ্ছি হোয়াইটের ওপর দিয়ে। হোয়াইট কালারটা তোমরা অনেকেই ভালোবাসো, হোয়াইটের ওপর কিন্তু রাফেল বসিয়ে তোমরা নিয়ে নিতে পারো। এরকম সাদা দেখে নাও, সাদা জামদানি সবাইকে ভালো লাগে, সেটা যদি আবার এরকম একটা সুন্দর কোয়ালিটির ওপর হয় তাহলে কেমন হয়। সাথে থাকছে একটা সুন্দর ব্লাউজ পিস। ব্লাউজ পিসের হাতে এত সুন্দর কাজ করা হয়েছে যে মানুষ এই ব্লাউজ পিসটা দেখেই মন ছুঁয়ে যাবে, ঠিক আছে? ব্লাউজ পিসটা দেখেই কিন্তু মন ছুঁয়ে যাবে। হোয়াইটটা ভালো লাগলে কিন্তু ইনস্ট্যান্টলি বুকিং করবে। আর নেক্সট কালার দেখাচ্ছি, সামনে বিয়ে, তো বিয়েতে যারা ভাবছো ইয়েলো পরবে, এরকম কিন্তু লেমন ইয়েলো কালার তোমরা নির্দ্বিধায় নিয়ে নিতে পারো, ঠিক আছে? কারণ এটার ওপর তোমরা যদি লাল ব্লাউজ বা হোয়াইট ব্লাউজ দিয়ে পরো না, কিছু বলার থাকবে না, সেই সব শাড়ি এত ভালো লাগবে। দেখো অল ওভার লুকটা জাস্ট কিছু বলার নেই, অসম্ভব সুন্দর কিন্তু দেখতে। লতা লতা কাজ যেহেতু ফুল শাড়িতে কিছু আর বলার থাকে না। এরকম একটা মিষ্টি কালার পরলে কিন্তু সত্যি ব্রাইট লাগে। তার উপর যদি হাতাতে এরকম একটা দেখে নাও, প্রত্যেকটা শাড়ির কিন্তু হাতাতে এরকম কাজ থাকছে। ইয়েলো কালারের জন্য বুকিং করে ফেলো। বুকিং নাম্বার আবারও বলে দিচ্ছি, 8116837164। নেক্সট একটা দেখে নাও, নেক্সট একটা থাকছে কিন্তু খুব সুন্দর প্যানাফুল কালারের ওপর দিয়ে, ঠিক আছে? প্রত্যেকটা কালারই দুর্দান্ত, তো প্যানাফুল কালারটা কিছু বলার থাকে না, এতটা সুন্দর। দেখো ওয়াও ওয়াও একটা কালার প্যানাফুল কালারের ওপর দিয়ে। নেক্সট দেখে নাও, সাথে থাকছে একটা ব্লাউজ পিস, এই যে প্লেনের সাথে কিন্তু হাতায় থাকছে একটা সুন্দর ব্লাউজ পিস। কেমন লাগছে অবশ্যই বলবে, প্রত্যেকটা কালারই অসম্ভব সুন্দর। নেক্সট একটা কালার দেখাচ্ছে, আমি যে টিয়া কালারটা পরে আছি সেই টিয়া কালারে রাফেল ছাড়া দেখাচ্ছে। আমি যেটা পরেছি সেটা তো রাফেল দেওয়া আছে, আর এটা হচ্ছে রাফেল ছাড়া, ঠিক আছে? কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাতে ভুলো না, কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। নেক্সট দেখো একটা টিয়া কালার, প্যারট কালারের ওপর দিয়ে যাচ্ছে, অল বডি শাড়িটা হোয়াইট সুতোর সুন্দর একটা কাজ করা আছে, প্লাস থাকছে কিন্তু গোল্ডেন জরি ওয়ার্ক, সাথে থাকছে হাতা এরকম একটা সুন্দর কাজ। প্রত্যেকটা শাড়ির হাতাতেই কিন্তু কাজ আছে, ঠিক আছে? প্রত্যেকটা শাড়ির হাতাতেই কাজ আছে। নেক্সট আর দুটো কালার দেখাবো, যে দুটো কালারই অফুরন্ত সুন্দর, প্রত্যেকটা শাড়ি পেয়ে যাবে একেবারে 500 টাকার মধ্যে। দেখে নাও, ওয়াও, দেখে নাও কি দারুণ দেখতে শাড়ি, জাস্ট কিছু এরকম একটা সুন্দর শাড়ি, এত ভালো কোয়ালিটি। কোয়ালিটি তখনই বুঝবে যখন সেই শাড়িগুলো তোমার সফটটা খুব সফট হয়। দেখো নেক্সট একটা কালার দেখো, দুর্দান্ত কালার, ঠিক আছে, দুর্দান্ত কালার, অসম্ভব সুন্দর একটা কালার। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে বুকিং করবে। Next last and final colour দেখাচ্ছি, গোলাপি কালারটা দেখে নাও, একদম লাইট গোলাপি কালারের ওপর দিয়ে যাচ্ছে, অসম্ভব সুন্দর একটা শাড়ি। দেখো নেক্সট হচ্ছে গোলাপি কালার। গোলাপি কালারটা এত মিষ্টি গোলাপি, এরকম গোলাপি কালার কিন্তু তোমরা বিয়েতে যে কোনো কাউকে গিফট করতে পারো, এমনকি নিজেরাও পরতে পারো, মানে এত সুন্দর লাগে কিছু বলার নেই। এর সাথেও একটা সুন্দর ব্লাউজ পিস, প্রত্যেকটা শাড়িতেই কিন্তু ব্লাউজ পিস অ্যাভেলেবেল। তো আজকের ভিডিওটা কেমন লাগলো বলতে কিন্তু একদম ভুলো না।